আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি চাকরি বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 6 চৈত্র 1429 এবং 20শে মার্চ 2023। দ্বিতীয় ধাপে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি সহকারী শিক্ষক হিসাবে। আসুন বিস্তারিত আপনাদের দেখিয়ে দিই। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজত্বভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে এবং জাতীয়করণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে PDP 4 এর আওতায় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজত্বভুক্ত সৃষ্টি সহকারী শিক্ষক পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম গ্রেডে অস্থায়ীভাবে নিয়োগের জন্য রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা থানাদের নিকট হইতে উল্লেখযোগ্য নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, গ্রেড 16। আসুন আপনাদের আরও বিস্তারিত জানি যে বয়সসীমা 14/4/2023 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম বয়স সর্বোচ্চ 21 থেকে 30 বছর। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে ন্যূনতম সর্বোচ্চ বয়স 21 থেকে 32 হবে। বয়স নিরূপের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে 2.80, স্নাতক বা স্নাতকোত্তর সম্মান বা সমমান ডিগ্রি। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন গ্রহণের শুরুর তারিখ 30/3/2023 সকাল 10টা 30 মিনিটে এবং আবেদনের শেষ তারিখ 14/4/2023 তারিখে। অনলাইনে dpd.teletalk.com.bd website হতে প্রকাশ্যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থী ইউজার আইডি ও আনপেড স্ট্যাটাস সম্পূর্ণ ডিফল্ট অ্যাপ্লিকেশন কপি তৈরি করে যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে।
আবেদন ফি জমা দানের পূর্বে ডিফল্ট অ্যাপ্লিকেশন কপি একাধিক পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথাযথ সম্পর্ক নিশ্চিত হবে। কোনো ভুল পরিকল্পিত হলে তা বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তি ৩ নং অনুচ্ছেদে অনুসরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণ করে নতুন ইউজার আইডি ও আনপেড স্ট্যাটাস সম্পূর্ণ ডিফল্ট অ্যাপ্লিকেশন প্রিন্ট করে পুনরায় প্রদত্ত যাচাই করতে হবে। নির্ভুল পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ডিফল্ট অ্যাপ্লিকেশন কপি প্রদত্ত নির্দেশনা অনুসরণ করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে SMS এর মাধ্যমে অফারের ২০০ টাকা আবেদন ফি, টেলিটক সার্ভিসিং ২০ টাকা সহ মোট ২২০ টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদনের ফি পরিশোধের জন্য আবেদনের প্রদত্ত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে আবেদনকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর ওয়েবসাইট হতে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ট্যাবে ক্লিক করে মোবাইল প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিকেশন কপি রঙিন প্রিন্ট করে নিয়োগ প্রক্রিয়া শেষ দি অবশ্যই সংগ্রহ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে গণ্য হবে। আবেদনের আর কোনো তথ্য সংশোধন বা সংশোধন পরিমার্জিত বা একাধিক প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা যাবে না। পরবর্তী লিখিত পরীক্ষার বাসস্থান চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহারকারী আবেদনকারীকে পরীক্ষার ফি প্রবেশপত্র ডাউনলোড করে পূর্বে ইউজার আইডি ও আইডি পাসওয়ার্ড পুনরায় প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। অনলাইন আবেদনপত্র প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করে বিধায় উক্ত নাম্বারটি সংরক্ষণ সচল ও SMS প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করে বাঞ্ছনীয়। এখানে অনেক রকম নির্দেশনা দেওয়া আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি, যেন সবাই এই চাকরিতে আবেদন করার সুযোগ পায়, অন্যদের সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।